কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আগামীকাল কালী পূজা মানে দিওয়ালি। বম তো এখন নিষিদ্ধ হয়ে গেছে, আর যেহেতু পারমিশন <laughs> দেয় না থানা থেকে, বাজারেও এখানে খোলাখুলি বিক্রি হয় না। আতশবাজি কিনতে হবে, বাড়ি থেকে ফোন এসছে, আশেপাশে সবাই বাজি পোড়াচ্ছে। তো কাল কালী পূজা হলে কী হবে, আজকে নিয়ে যেতে হবে। তো ওই জন্য আমি যাচ্ছি এখন বাজারে। প্রায় 12:30 একটা বাজে এখন দুপুরবেলা, তবুও দোকান খোলা যেহেতু। তো চলুন যাওয়া যাক, দেখি কতগুলো দোকান খোলা আছে আর কি কি বাজি কেনা যায়। দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখাবো পুরো ব্লগটা আপনাদের, আশা করি খুব ভালো লাগবে। সময়ের সঙ্গে সঙ্গে এইভাবেই তো চলবে। বিকেলে আরও অনেক দোকান বসবে। এবছরে একটু বাজির মার্কেটটা মনে হয় হাই আছে নাকি?
মাটির উপরে হয়,
যত দিন যাবে দাম কিন্তু কমে না, দাম বাড়া ছাড়া কমে না, বেশি হয়।
আরও দাম বাড়বে, দাম আরও বাড়বে। বুঝলেন?
তবে কালেকশান কিন্তু এবছর ভালো আছে, আগের বছরের থেকে আমার মনে হয় এবছর বাজির কালেকশান বেড়েছে।
আমাদের শব্দবাজি নিষিদ্ধ আছে।
এবছর বাজির কালেকশান অনেক আছে নাকি?
তুললাম এবারে।
দেখাও বাজি কোনটা কত
এই যে এটা আছে আমার রং মশলা,
কত করে ও প্যাকেট?
এটা প্যাকেট তোমার, এটা পিস আছে আমার, যদি পিসে নাও তাহলে আমার 7 টাকা পিস, আর যদি প্যাকেট নাও তাহলে 70 টাকা আছে, সেখানে আমি তোমার 10 টাকা সেভ করতে পারি, 7 টাকা আসবে।
প্যাকেট কত সময় করে জ্বলবে ওগুলো?
এটা জ্বলবে 2 মিনিট, 2 মিনিট জ্বলবে।
দাও ওইটা এক প্যাকেট দাও।
আচ্ছা, এটা এক প্যাকেট। আচ্ছা, এগুলো বিভিন্ন কালারের রং মশলা আছে, ছিঁড়ে আছে, এগুলো আছে 10 টাকা প্যাকেট, এগুলো 20 টাকা প্যাকেট, 30 টাকা প্যাকেট, 40 টাকা প্যাকেট। এটা হচ্ছে রেড গ্রিন, এগুলো রেড গ্রিন হবে
আচ্ছা, দুটো কালার একসঙ্গে হবে?
না, এটা একটা কালার হবে, এটা রেড হবে।
আচ্ছা
আচ্ছা, এটা হবে গ্রিন হবে। আচ্ছা, এটা বিভিন্ন রকম কালার আসবে।
আচ্ছা,
আচ্ছা, এটা আছে তোমার, এটা 5 in 1, মানে 6টা কালার আসবে এটা।
এটা কত করে?
এটা পিস পড়বে 40 টাকা। বিভিন্ন রকম কালার হবে, সিঙ্গেল কালারে
ওটা কত প্যাকেটে কটা করে থাকে?
10 টাকা করে থাকে।
ও পিস কত? ইয়ে প্যাকেট কত?
প্যাকেট নিলে এটা 40 টাকা,
দাও ওটা একটা দাও।
প্যাকেট নিলে এটা 40 টাকা। খুব সুন্দর বাজি, হয়তো এটা তুবড়ি আছে,
তুবড়ি তুবড়ি। আচ্ছা,
5 পিস করে থাকে, অনেকটা উপরে উঠবে, 10-12 ফুট উপরে উঠবে।
এগুলো পিস কত?
এটা পিস 20 টাকা।
প্রজাপতি ময়ূরের পাখনার মতো এরকমভাবে বসিয়ে দিলে এপারে একবার আসবে লাইটিং হয়, ওপারে একবার যাবে লাইটিং হয়। পুরো ব্র্যান্ডেড আছে।
কতবার হবে ওটা?
এটা কতবার হবে? এটা তিনবার হবে।
প্রজাপতি।
প্রজাপতি না, ময়ূরের মতো, ময়ূর বাজি যেটা বলে, ঠিক আছে?
ও আচ্ছা, এতে কটা আছে?
এটাকে নিয়ে আসতে হয়। এটা 10টা কি বেশি আছে, 11টা আমার ঢোকানো আছে, 10 পিস করে থাকবে তোমার প্যাকেট হচ্ছে 10 পিস করে, 3টে 3টে 6টা, 3টে 9টা, 10টা 11টা হবে।
আচ্ছা, এই আমাকে এই ছোটোটা দাও, দাও এটা এক প্যাকেট দাও।
আচ্ছা, 25 পিস নতুন প্যাকেট দিচ্ছি,
তাহলে আজকে বেশি বাজি নেবো না, ওই যা হয়েছে হ্যাঁ
নতুন প্যাকেট দিচ্ছি, সিল করা প্যাকেট।
ওইগুলো কমপ্লিট করে দাও।
ঠিক আছে, আসো।
আজকে অল্প কটা বাজি নেওয়া হলো, এগুলো আজকে ফাটাবে আর কালকেরে আবার কিনতে হবে। এদিকে আরও দোকান আছে, যেহেতু কালী পূজার বাজার। দাদা ভালো আছেন? তারপরে ব্যবসা বছর কেমন? এই আজকের দিনটা তো বেশি বেচাকেনা হবে, তাই না? কালী পূজা মানে 3-4 দিনে মার্কেট।
আজকের দিনে হবে না, কালকে।
তো চলুন এখন বাড়ির দিকে যাওয়া যাক। বেশ কিছু বাজি কেনা হলো। এটা আবার কার স্টল?
চ্যানেল ট্যানেল চলছে নাকি?
আজ তো বাড়ি যাওয়া যাবে না নাকি?
চ্যানেল ট্যানেল চলছে নাকি?
হ্যাঁ,
কোনো ইউটিউব টিউটিউব করছো নাকি?
চ্যানেল আছে আমাদের অনেক দিন। ভাগনাকে একটু নিয়ে নিই। আজকের বাজি নিয়েছি অল্প, তো এখন চলুন বাড়িতে যাই আর দেখি তিথির রিয়াকশানটা। কেননা বাজি আনতে বলেছিল অনেক, অল্প নিয়ে এসেছি তো মনটা খারাপ হয়ে যেতে পারে। চলুন যাওয়া যাক, দেখি কী রিয়াকশান হয়। এই যে বাজি কি দিয়েছি এখানে?
প্রদীপ তৈরি করে
প্রদীপ 14 বাতি না।
এই ওই যে বাস। Thank you.
দুপুর হয়ে গেছে দোকান থেকে আসতে আসতে, আর খিদেও পেয়েছে খুব। সকালবেলা কিছু। আজকের ব্লগটা বেশি বড় করব না। আজকের জাস্ট কালী পূজার আগের দিন বাজি কেনার যে ব্লগটা হয় সেটা দিলাম। বলা হচ্ছে না, সাউন্ডটা বন্ধ না। আজকের ব্লগটা খুব একটা বড় করব না। এখন খেতে বসে গেছি। আর আজকের রান্না হয়েছে, এটা হচ্ছে 14 শাক, 14 শাক। আর কি রান্না হয়েছে? আর এদিকে আছে ওল আর ট্যাংরা মাছ, এই যে কালকে বাজার থেকে কিনেছিলাম। এই যে ছোট সাইজ না, একেবারে মিডিয়াম সাইজের ট্যাংরা মাছ। আর যেহেতু কালী পূজার আগের দিন, সেই জন্য রান্না হয়েছে 14 শাক। তো আমরা 14 শাক দিয়ে খাওয়াটা শুরু করে দিই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সবাইকে দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আবারও।